ধামাকা অফারে ফার্নিচার দিবেন তো?
একদম ধামাকা অফার ভাই, মাত্র 3500।
চকির দামে খাট দিচ্ছে কিন্তু জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
চকি জি ভাইয়া, 20 বছরের লাভ দেওয়া, ভালোবাসা দেওয়া।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? ভাই কিনলে ভাবি খুশি,
জি ভাইয়া, এই যে বড় ভাই তাজমহল টাইস করা, মাত্র 5500 টাকা ভাইয়া, পাইকারি দামে খুচরা দিচ্ছি।
পাইকারি দামে খুচরো দিচ্ছেন জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে। ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে 6 সিটের ডাইনিং টেবিল ভাইয়া, একই রকমের ডিজাইন, একদম 7000 টাকা, কিং সাইজের, 6 ফিট বাই 7 ফিট।
চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম new collection, কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট,
এই একটা যে যে ডিজাইন চাইবো দিতে পারবো, রুম সেট চাইলে বেডরুম সেট দিতে পারবো। এই যে চকলেট কালার, মাত্র 7000, চকির দামে 2 2 1 একদম ফ্রি, মাত্র 6000 আছে ভাইয়া।
অসাধারণ ডিজাইন কিন্তু এটা। মাত্র 7000, চকির দামে খাট। সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, 5টা কুসুম সম্পূর্ণ ফ্রি থাকবে। এত সুন্দর ওয়ার্ডরোব কিনতে পারবে মাত্র 6000।
স্বর্ণলতা মডেল একটা ড্রেসিং টেবিল ভাইয়া, এটা হচ্ছে আপুদের ক্রাশ, মাত্র 4500।
এদিকে একটা সোফা সেটের কালেকশন ভাই, 5 সিটের।
এটা 2 2 1 ভাইয়া।
এই সোফা সেট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাইয়া, এই যে ওয়াল ক্যাবিনেট, একটা ডয়ার একটা পাল্লা, ভিতরে আবার একটা গোপন ডয়ার আছে ভাই, এটা দেখাইবেন না।
কি বলেন ভাই,
এই যে এটা রিং মডেলের ভাইয়া, মাত্র 4500, পানির দামে দিয়ে দিচ্ছি।
পানির দামে দিয়ে দিচ্ছেন, সবাই নিয়ে ব্যবহার করতে পারবে।
জি ভাইয়া, অসাধারণ, মানে একের ভিতরে দুই ভাই, একের ভিতরে দুই, মাত্র 4500।
অসাধারণ মডেল কিন্তু ড্রেসিং টেবিল ভাই, একের ভিতর দুই,
ভাইরাল ওয়াল ক্যাবিনেট, ভাইরাল, ব্যবহার করবেন দুইটা।
কিনবেন একটা ব্যবহার করবেন দুটা। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জোনায়েদ ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে জাকির ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন, ধামাকা অফারে ফার্নিচার দিবেন তো?
জি ভাই, জি ভাই, সব নতুন কালেকশন ভাই, একদম ধামাকা অফার ভাই।
যে কোনো ফার্নিচার কিনতে পারবে।
যে কোনো ফার্নিচার কিনতে পারলে অফার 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 চলবো খালি।
আপনারা সিঙ্গেল সিঙ্গেল আইটেমও বিক্রি করেন, বেডরুম সেটও বিক্রি করেন।
বেডরুম সেট চাইলে বেডরুম সেট দিতে পারবো, সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে যে যেটা চাইবে, যে যেরকম চাবে ওরকম দিতে পারবো ভাই।
জি জি, অগ্রিম কত টাকা দিতে হবে?
আমাদের অগ্রিম ভাইয়া 500 থেকে 1000 টাকা অগ্রিম করলেই আমরা লাখ লাখ টাকার ফার্নিচার ডেলিভারি দিয়ে দিব।
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
জি ভাইয়া, ঘরে বসে দিতে পারবো।
ভিডিও কলেও তো দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
আর যদি কেউ দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা বলে দিতেন।
দোকান আছে তাহলে আমাদের দোকানের ঠিকানাটা হয়েছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বেরিবাদ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, জুনায়েদ ফার্নিচার বাংলাদেশ।
আপনার দোকানের নাম হচ্ছে, এভাবে না ছিল আপনার ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই আজকে ভাইয়া অফার দেওয়া আপুদের ভাইয়াদের জন্য অফার।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই যে একটা খাট মিডিয়াম সাইজ, পায়াগুলো মেহগনি কাঠের ভাইয়া, ডিজাইনটা হয়েছে যে আপনার পুরোটা এমডিএফ এর উপরে, এমডিএফ এর উপরে।
এটা হবে মিডিয়াম সাইজের। পায়ে এগুলো কি কাঠের ভাই? আরে ডিজাইনটা কার উপরে দিচ্ছেন? এমডিএফ এর উপরে।
জি, 20 বছর গুণের গ্যারান্টি, 20 বছরের গুণের জন্য থাকবে, ডাইরেক্ট ফেরত।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? 20 বছরের ঘনের জন্য থাকবে, যদি ঘনে ধরে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন। আর এগুলো বিছানা দিচ্ছেন কি কাঠ দেওয়া?
মেহগনি কাঠের ভাইয়া, হাইসা বিছনা সব মেহগনি কাঠের, মাত্র 5500 টাকা ভাইয়া, 100%।
মেহগনি কাঠের। এটা প্রাইস কত রাখতেছেন ভাই? সত্যি বলছেন? গাড়ি ভাড়াটা কার থাকবে?
গাড়ি ভাড়া কাস্টমার নিজ দায়িত্ব বহন করতে হবে ভাইয়া।
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
64 জেলা 68,000 গ্রামে ডেলিভারি দিব।
জি জি, আমাদের ভিউয়ার্সের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাইয়া, মাত্র 5500, মাত্র 5500।
এখানের দাম কত বললেন? 5500 টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই,
এই একটা যে যে ডিজাইন চাইবো দিতে পারবো ভাইয়া, এই 5500, যে যেটা চাইবো
যে কোনো ডিজাইন দিতে পারবেন এবং যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
কালার কাস্টমাইজ করে নিতে পারবো কাস্টমার।
জি জি, মাত্র 5500 টাকা পাইকারি দামে খুচরো দিচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট, মাঝখানে আবার ডাবল ডাসা।
এটা হচ্ছে ভাই একবার বড় সাইজ, কিং সাইজের, 6 ফিট বাই 7 ফিট। এই যে মাঝখানে দুইটা রাসা দেখাই দেন, বিশেষ করে যারা দেখে ভিডিওগুলো সবসময় তাদেরকে দেখে দেন।
জি জি জি, এভাবে কিন্তু
এই যে মোটা, এগুলো নিচে কিন্তু ভাই একবারে কাট দেওয়া, এই যে একবারে সলিড কাট দেওয়া।
একদম সলিড কাঠ, এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ, আর মাঝখানে একটা খালি মালয়েশিয়ান এমডিএফ এর পাগুলো মেহগনি কাঠের।
আর এগুলো কিন্তু পায়াগুলো মেহগনি কাঠে থাকবে।
এই পিস 20 বছরের 7000 টাকা, মাত্র 7000, চকির দামে খাট।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে কিন্তু 20 বছরের। এটা প্রাইস কত ভাই? মাত্র 7000। চকির দামে খাট, জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া, এই যে আরেকটা ডিজাইন আছে ভাইয়া, এই যে চকলেট কালার এর ভিতরে 7000 টাকা, মাত্র 7000, নিজ দায়িত্ব বহন করতে।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু এটা। এটা প্রাইস কত ভাই? মাত্র 7000। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে একটা তাজমহল ডিজাইনের খাট দেখতে পাচ্ছিলাম
এই যে বড় ভাই তাজমহল টাইস করা, টাইস করা, পুরা টাইস করা, মালের ভিতরে টাইস করে দিছি ভাই, মাত্র 8000 টাকা, মাত্র 8000।
ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু। এটা প্রাইস কত রাখতেছেন ভাই? 8000 টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া, জি ভাইয়া, 2 2 1 2 2 1 5 সিটের কুশন বালিশ দিয়ে দিছি একদম ফ্রি,
এটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, 2 2 1 5 সিটের লাগে কুসুম বালিশ দিয়ে দিচ্ছেন, 5টা কুসুম বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে। 5 সিটের সোফা সেটের প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র 10,500, মাত্র 10,500।
5 সিটের সোফা সেট 10,500। ধামাকা অফার চলছে কিন্তু জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া,
5 সিটের সোফা সেট প্রাইস হচ্ছে 10,500 টাকা।
10,500। জি, এই যে আরেকটু আছে তাজমহল ভাইয়া, কিন্তু এটা হ্যাঁ কালার কাস্টমার যে যেটা চাইবো দিতে পারবো, কালার কাস্টমাইজ করে নিতে পারবো, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবো কাস্টমার।
ভাই তাজমহল ডিজাইনের পিছনে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা ভাই অন্য কালার দেখেন। জি জি জি, দুই এক দিন সময় দেবেন, জাকির ভাই কিন্তু ওই ডিজাইনই তৈরি করে দিবে।
জি ভাই, জি ভাইয়া, একই থাকবে ভাইয়া, 8000 টাকা, মাত্র 8000।
এর প্রাইস তো একই থাকবে। তার পিছনে আরেকটা খাটে কালেকশন ভাই, মাত্র 8000। এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই একদম new collection.
আরেকটা মডেলই আছে ভাইয়া, একদম আপেল মডেল,
আপেল শুনছে বাগানে এখন পাওয়া যাচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশে।
জুনায়েদ ফার্নিচার বাংলাদেশে। জি জি ভাইয়া, কিং সাইজের সবচেয়ে বড় সাইজ, 8000 টাকা মাত্র।
মাথা নষ্ট অফার চলতেছে কিন্তু ভাই। এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? এটাও 8000।
জি ভাইয়া, প্রাইস কি পড়বো?
ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে।
জি ভাইয়া,
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা,
এটা হচ্ছে যে মিডিয়াম সাইজ ভাইয়া, 5 ফিট 7 ফিট।
এটা ভাই মিডিয়াম সাইজের, যাদের ঘরে স্পেস কম আছে তারা নিয়ে ব্যবহার করতে পারবে।
জি, তাদের জন্য। জি, মাত্র 6500, মাত্র 6500।
এটা প্রাইস কত ভাই? 6500। চকির দামে খাট দিচ্ছে কিন্তু জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
চকি জি ভাইয়া, আরেকটা ডিজাইন আছে।
পিছনে আরেকটা কালেকশনটা ভাই রে অসাধারণ ডিজাইন কিন্তু
জি ভাইয়া, এই যে দেখেন, একটু কাস্টমারকে দেখাই দেন যে টাইস করা, টাইস করা একবার চিকচিক করবো, তেল তেল না ভাই জিনিস।
ভাই, এরকম সিক সিক করতেছে, তেল তেল দিচ্ছেন নাকি ভাই? ভাই এই খাট ঘরে গেলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাইয়া, মাত্র 6500, 6500।
এটা প্রাইস কত ভাই? 6500। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু।
পরে আরেকটা এক কালার আছে ভাইয়া, যে হ্যাঁ যে যেটা চাইবে, জি জি জি, ঘরে বসে নিতে পারবো, মাত্র 6500।
ব্ল্যাক কালার হবে এটা, যে যে কালার পছন্দ করবে ওটা কিন্তু নিতে পারবেন। শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। এটা প্রাইস কত ভাই?
এই যে কিং সাইজের সবচেয়ে রোলার মডেল ভাই, এটা হচ্ছে যে ভাইরাল খাট।
এদিকে আরেকটা খাটের কালেকশনটা রোলার মডেল, leg side head side same design, 6 feet by 7 feet, সবচেয়ে বড় সাইজের ডিজাইন পাচ্ছেন মালয়েশিয়ান কাঠের উপরে।
জি ভাইয়া, same design, 6 feet by 7 feet, সবচেয়ে বড় সাইজ। হ্যাঁ, মেহগনি কাঠের ভিতরে, 20 বছরের 100%, 7000 টাকা মাত্র,
পায়েগুলো হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই, মেমোতে থাকবে। এগুলো কত প্রাইস ভাইয়া? রোলার মডেল খাট কিনতে পারবেন মাত্র 7000।
7000,
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
64 জেলায়। জি
এদিকে একটা ওয়াটার কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাইয়া, এটা হচ্ছে ক্যাশিন কাঠের ওয়ার্ডরোব, 5 ডোয়ার, 5 ডোয়ার, পুরো স্পেসটা কাস্টমারকে দেখায় দেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবো, যে যেটা চাইবো এটা দিতে পারবো, হিউজ পরিমাণ।
5টা টাকার একটা পাল্লা। জি জি, হিউজ পরিমাণ জিনিসপাতি রাখতে পারবে কিং সাইজের।
হ্যাঁ, এই যে কিং সাইজ, এই যে বড়, এই যে স্পেসটা দেখাই দেন, একটু দেখাই দেন ভাই।
অনেক স্পেস কিন্তু দেখেন, এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবো।
এগুলো কত টাকা?
মাত্র 6000, 6000, মাত্র 6000।
6000। এত সুন্দর ওয়ার্ডরোব কিনতে পারবেন মাত্র 6000। এদিকে আরেকটা কালেকশন
এই যে আরেকটা আছে ভাইয়া, স্বর্ণলতা মডেল, স্বর্ণলতা, স্বর্ণলতা new collection.
এদিকে স্বর্ণলতা মডেল, একদম new collection পাওয়া যাচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ, 5টা ডয়ার মাত্র 6000, 6000 পাইকারি দামে খুচরা।
এটা তো 5টা ডয়ার, প্রাইসটা কত এটা? 6000। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু। এটা একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এইটা তো ভাইয়া হচ্ছে যে ডায়মন্ড খাট, ডায়মন্ড 5 মিডিয়াম বড়।
এটা ডায়মন্ড মডেল, এটা কি মিডিয়াম সাইজের, তাও ডাবল টাসা,
হ্যাঁ, মিডিয়াম মাঝখানে এই যে ভাই ডাবল ডাসা, মানে এরপরে এটা ফিটনেস আপনার মোটা দাও, অনেক বেশি দিন ব্যবহার করতে পারবো, যাচাই বাছাই করে কিনবো।
অনেক মোটা কিন্তু, বেশি দিন ব্যবহার করতে পারবে। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। আর খাটের ফিটনেস দিচ্ছেন কত ভাই?
5 ইঞ্চি, 5 ইঞ্চি ফিটনেস না ভাইয়া, গ্যারান্টি।
5 ইঞ্চি মোটা। ভাই রে ভাই, এ তো 20 বছরে কিচ্ছু হবে না ভাই। এটা প্রাইস কত ভাই?
মাত্র 7000, 7000।
এত সুন্দর খাট 7000। তার মানে চৌকির দামে খাট দিচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া।
পিছনে আরেকটা কালার দেখতে পাচ্ছিলাম ভাই, বাংলা লিঙ্ক নাকি?
এই যে একটা কালার, কাঠ কালারের সেম ডিজাইন, 7000 টাকা, মাত্র 7000।
এটা ভাই কাঠ কালারের। এটার প্রাইস কত ভাই? মাত্র 7000। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, এই যে ভালোবাসা ভরপুর, মানে গোলাপে লাভে লাভে লাভ দেওয়া।
এই যে একটা ভাই ভালোবাসা ভরপুর, তার মানে এই খাট ঘরে তাহলে ভাই ভাবি দুজনই খুশি থাকবে।
জি, ভালোবাসা থাকবে।
এটা প্রাইস কত ভাই?
7000 টাকা ভাইয়া, মাত্র 7000।
মাত্র 7000। এদিকে আরেকটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, এটা স্যাম্পলের ভিতরে কিন্তু অনেক গর্জিয়াস,
এই যে সোজা মডেল ডায়মন্ড ভাইয়া। হ্যাঁ, ওটা একটু হালকা রাউন্ডের ভিতরে, এটা হচ্ছে সোজার ভিতরে ভাইয়া, একবারে।
লেগ সাইডে সোজা, হেড সাইডে সোজা।
হ্যাঁ, একবারে এই তেল তেল করে ভাই, দেখেন কিং সাইজের মাত্র 8000।
এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা কালেকশন ভাই
পিছনে আরেকটা আছে, এই যে কিং সাইজ 8000 টাকা।
8000 টাকা। এদিকে একটা রাউন্ড মডেল এসেছে ভাই, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এই যে একটা আছে মাত্র 8000, 8000।
এটাও 8000। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জুনায়েদ ফার্নিচার বাংলাদেশ।
এটা একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই।
এই যে একটা মাকড়সা কালার, এটা আমরা মাকড়সা কালার কই ভাই। এটা ওই যে মাকড়সা যেমন ঝাড় দেয় না, মনে হয় যে ঝাড় দিছে।
ভাই রে ভাই, জি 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 জি, কিং সাইজের।
কিং সাইজ মাত্র 6000, 6000।
এটা প্রাইস কত ভাই? 6000। কিং সাইজের ওয়ার্ডরোব।
জি ভাইয়া।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এই যে একটা 5 ডয়ার ভাইয়া, এইটাও 5 ডয়ার।
এটাও 5 ডয়ার। এই দেন ডয়ারের ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এই যে স্পেসটা দেখেন, স্পেসটা দেখেন কাস্টমারের। জি ভাইয়া, মাত্র 6000, 6000 টাকা,
এটা প্রাইস কত ভাই? 6000। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু, একটা কিনলো পাইকারি, 10টা কিনলো পাইকারি।
10 টাকা কিলো পাইকারি। জি ভাইয়া, এটা সিঙ্গেল ভাইয়া, যাদের বেসেলার বাই লাগে বা অনেক স্পেস কম থাকে এই জন্য, হ্যাঁ এরাও নিতে পারবো চাইলে।
এটা কি সিঙ্গেল ওয়ার্ডরোব নাকি ভাই? ব্যাচেলার ভাইদের জন্য, যে যে স্টুডেন্ট ভাই আছে এরাও কিন্তু নিতে পারবে। শুধু 4টে ডয়ার হবে।
4টা ডয়ার হইব মাত্র 4500।
এগুলো কত টাকা বিক্রি করেন ভাই? এত সুন্দর ওয়ার্ডরোব 4500।
জি ভাইয়া।
এটা একটা ড্রেসিং টেবিল চাচ্ছিলেন ভাই,
এই যে একটা ড্রেসিং টেবিল ভাইয়া, এটা হচ্ছে আপুদের ক্রাশ।
মাথা নষ্ট করার ডিজাইন কিন্তু দেখেন, ডয়ারও দিয়ে দিচ্ছেন আবার।
জি ভাইয়া, ডয়ার, দুইটা ডয়ার, দুইটা ডয়ার মাত্র 4500, 4500।
এগুলো কত টাকা ভাই? এত সুন্দর ড্রেসিং 4500। এই প্রথম দিচ্ছে কিন্তু জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া, এটা 2 2 1 ভাইয়া, 5 সিটের।
এদিকে একটা সোফা সেটের কালেকশন ভাই, 5 সিটের। এটা তো কুসুম বালিশ দিচ্ছেন তো ভাই?
এটা কুসুম বাড়ি দিচ্ছি ভাইয়া।
এই দেন, আমরা যে কোনো কালার কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন।
জি, মাত্র 10,500।
এগুলো কত টাকা ভাই? এত সুন্দর সোফা সেট মাত্র 10,500 টাকা।
5 সিটের, 5 সিটের সোফা সেট।
5 সিটের সোফা সেট, কুসুম বালিশ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রি।
এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এই যে একটা মালয়েশিয়ান উডের।
এটা ভাই মালয়েশিয়ান উডের, 4টে ডয়ার একটা পাল্লা।
জি ভাইয়া, 4টা ডয়ার একটা পাল্লা, ভিতরে আবার একটা গোপন ডয়ার আছে ভাই, এটা দেখাইবেন না।
কি বলেন ভাই?
এই যে এগুলো 5টা ডয়ার, এইটাও 5টা ডয়ার ভাইয়া।
এই দেখেন জাদুর বাক্স দিয়ে দিচ্ছে কিন্তু, কোট হ্যাঙ্গার আছে, আর একটা গোপন ড্রাইভ করে টাকা পয়সা স্বর্ণ অলংকার কিন্তু রেখে দিতে পারবেন।
কোট হ্যাঙ্গার আছে। হ্যাঁ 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 হ্যাঁ, 8000 টাকা মাত্র, মাত্র 8000।
এগুলো কত টাকা ভাই? মাত্র 8000। এদিকে আরেকটা সোফা সেট কালেকশন ভাই।
রাজকীয় সোফা।
এই সোফা সেট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, 2 2 1 মাত্র 12,500, মাত্র 12,500।
এটা তো 5 সিটের। এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? 12,500। পাইকারি দামে কিন্তু কিনতে পারবেন জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে। একটা কিলো পাইকারি, 10টা কিলো কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন ভাই, 3 পাল্লা,
এই যে ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লা, একটু স্পেসটা দেখাই দেন ভাই, অনেক স্পেস।
ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন এবং ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে।
হ্যাঁ, সেম সেম টু সেম, টু পার্টে ভাগ করতে পারবো, মানে আলাদা করতে পারবো, আর ইজিলি ক্যারিং করতে পারবো।
এটা তো টু পার্টে ভাগ করতে হবে, 10-20 তলা কিন্তু ইজিলি ক্যারিং করতে পারবেন। নিচে দুটো পাল্লা।
দুটা দুটা পাল্লা মাত্র 10,500, মাত্র 10,500।
এটা প্রাইস কত ভাই? মাত্র 10,500 টাকা পাইকারি দামে দিচ্ছে কিন্তু।
কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবো যে কেউ।
যে কোনো কালার ডিজাইন করে নিতে পারবে।
জি,
এই ডিজাইন বাদে কিন্তু বাইরে গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
আরো কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের শোরুমে তো জায়গা নাই, না থাকার কারণে আমরা।
জি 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 জি, এই জন্য কিন্তু গুডাউনে আরো কালেকশন আপনি ভিডিও কলে দেখে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন কিন্তু।
জি, এই যে এটা রিং মডেলের ভাইয়া, রিং মডেল মাত্র 10,500, মাত্র 10,500।
এদিকে আরেকটা কালেকশন ভাই, রিং মডেল, এগুলো কত টাকা ভাই? 10,500। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
এক জি, সারা বাংলাদেশ।
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে একটা ডায়মন্ড মডেলের খাট ভাই, 5 ইঞ্চি, 5 ইঞ্চি ফিটনেস, 5 ইঞ্চি ফিটনেস, মাঝখানে মাঝখানে ডাবল ডাসা।
ডায়মন্ড মডেল, 5 ইঞ্চি মোটা। ভাই রে ভাই, তো তাহলে 20 বছরে কিছুই হবে না ভাই, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, বেশি দিন ব্যবহার করতে পারে, সেম কাজ করা।
লেগ সাইড হেডসেট স্যাম্পলের ভিতরে ডিজাইন থাকবে কিন্তু।
জি, মাত্র 7,000, 7,000 টাকা চকির দামে খাট।
এগুলো কত টাকা ভাই? 7,000। চৌকির দামে খাট। এদিকে আরেকটা কালেকশন ভাই,
একটা আছে স্ট্যান্ডার্ড কি সোজা আর কি ভাইয়া, এটা অনেকে, হ্যাঁ অনেকে দেখা গেছে রাউন্ড চায়, অনেকে সোজা চায়, যে যেরকম চায় এরকমই দিব।
একদম স্ট্যান্ডার্ড মডেল। জি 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 জি, এ ব্যতীত অন্য কোনো ডিজাইন দিলে কিন্তু তাও বানিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাও দিতে পারবো মাত্র 7,000।
এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা কালেকশন ভাই, বিস্কিট মডেল নাকি?
এই যে বিস্কিট মডেল, জি ভাইয়া, 7,000 টাকা।
অসাধারণ মডেল কিন্তু ভাই। এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা ভাই কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
ওটা হচ্ছে কিং সাইজের ভাই, কিং সাইজ, বড় সাইজ। জি ভাই, মাত্র 8,000, মাত্র 8,000।
এটা প্রাইস কত ভাই? 8,000। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাইয়া, এই যে 6 সিটের ডাইনিং টেবিল ভাইয়া।
এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, গ্লাস ডাইনিং, চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং উপরে থাকবে 10 মিলি গ্লাস।
জি ভাই, একই রকমের ডিজাইন থাকবো, 10 মিলি গ্লাস, মালয়েশিয়ান এমডিএফ এর, 20 বছরের, 16,500,
এগুলো কি কাটতে তৈরি করছেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? প্রাইস কত রাখতেছেন ভাই? 6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 16,500 টাকা, 10 মিলি গ্লাসে পেয়ে যাচ্ছেন।
16,500। হ্যাঁ, 10 মিলি গ্লাস।
এটা কি ভাই, টি টেবিল বিক্রি করেন?
টি টেবিল, টি টেবিল, টি টেবিল বিক্রি করি ভাই, অনেকে
দেখেন এই শোরুমে আসলে কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কিনতে পারবেন, বাইরে টাকার কোনো কিছু কিন্তু হচ্ছে না।
দিতে পারবো। জি ভাইয়া, গ্লাস পাইলে এসএস এর মাত্র 3,500, মাত্র 3,500।
এটা তো গ্লাস উপরে, পায়গুলো দেখেন এসেছে কিন্তু। এগুলো কত টাকা বিক্রি করেন ভাই? 3,500। এই প্রথম দিচ্ছেন জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
এই প্রথম দিচ্ছি জুনায়েদ ফার্নিচার বাংলাদেশ। জি ভাই, 10 টাকা নিল পাইকারি।
একটা কিলো পাইকারি, 10টা কিলো পাইকারি। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছেন ভাই, লেগ সাইড এর সেম ডিজাইন থাকবে, মিডিয়াম সাইজ নাকি এটা ভাই?
এই যে এই যে এই যে খাট। জি ভাই, মিডিয়াম সাইজ, তারা নিতে পারবো মাত্র 5,500।
যাদের ঘরে স্পেস কম তারা নিতে পারবেন। এটা প্রাইস কত ভাই? পাশাপাশি এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাইয়া, এটা শাহী মডেল খাট, শাহী মডেল কয় এটা রে?
এটা ভাই শাহী মডেল।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 6,500, চকির দামে খাট 6,500 টাকা।
এগুলো কত টাকা ভাই? চৌকির দামে খাট 6,500 টাকা। এদিকে একটা খাটে কালেকশন ভাই, সোজা মডেল, leg side এর same design.
এই যে হইছে কিং সাইজের ভাইয়া, king size, Same কাজ করা, মাত্র 8,000।
এগুলো কত টাকা ভাই? যেটা নেবে
যেইটা নিবো ভাই, একটাও দেখাই দেন, এইটাও 8,000, এইটাও 8,000, পরেরটাও 8,000, যার যেটা ভালো লাগে এটাও নিতে পারবো মাত্র 8,000 টাকা।
এই দেন কালার আলাদা হবে, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন। কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এই যে ভাইয়া, লুক চেঞ্জ হয়ে যাবো, মানে ব্যবহার করে শান্তি পাবো ভাই।
এটা প্রাইস কত ভাই? কত টাকা বিক্রি করতেছেন ভাই?
মাত্র 6,500, পাইকারি দামে
পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
ফার্নিচার বাংলাদেশ 6500 ভাইয়া, মাত্র 6500।
এই যে খাটে কালেকশন ভাই আরেকটা 6500। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
প্রাইস একই পড়বো। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কালো স্টেপ, কালো স্টেপ ওয়ার্ডরোব ভাইয়া, কেরোসিন কাঠের, 5টা ডয়ার একটা পাল্লা, King size, মাত্র 6000, 6000।
কয়টা ভাই কালেকশন নিতে চাচ্ছিলেন ভাই? 5টা ডয়ার একটা পাল্লা, king size. Price কত এগুলো ভাই? 6000। পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
পাইকারি দামে খুচরা দিতেছি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ওয়ার্ডরোবের কালেকশন।
এই যে একটা আছে ভাইয়া শান্তিক কালার, হ্যাঁ জি ভাইয়া, মাত্র 6000, 6000।
এটা তো 5 ডয়ারের। এটা প্রাইস কত ভাই? 6000। এই একটা সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই।
এই যে এটা তো কইলাম ভাই, ব্যাচেলার বা যাদের স্পেস কম তাদের জন্য আর কি, মাত্র 4500 পানির দামে দিয়ে দিচ্ছি।
জি জি, পানির দামে দিয়ে দিচ্ছেন, সবাই নিয়ে ব্যবহার করতে পারবে।
জি ভাইয়া, 4500।
ওয়ার্ডরোব পাওয়া যাচ্ছে 4500 টাকা। নিচে আরেকটা ভাই, ওটাও কি একই দাম?
এইটা একই দাম থাকবে ভাইয়া, 4000।
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
স্ক্রিনশট দিব, ঘরে বসে করবো।
এদিকে একটা 4টা ডয়ার একটা পাল্লা,
4টা ডয়ার না, এটার মধ্যে 5টা ডয়ারই ভাইয়া, ভিতরে আরেকটা ডয়ার আছে, গোপন ডয়ার আছে আপুদের।
গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন। এই দেখেন কোট হ্যাঙ্গার দিয়েছে, গোপন কিন্তু ডয়ারে করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 8000 টাকা ভাইয়া, মাত্র 8000।
এগুলো কত টাকা ভাই? 8000 টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু।
জি ভাইয়া, এই যে 5 ডয়ার, জি ভাইয়া, মাত্র 6000, 6000।
এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, এই যে 5 ডয়ার, এটাও। এগুলো কত টাকা ভাই? 6000। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, অসাধারণ মডেল কিন্তু ড্রেসিং টেবিল ভাই।
আপুদের ক্রাশ অসাধারণ, মানে মাত্র 4500, 100% সত্যি, হ্যাঁ 4500।
কত টাকা এগুলো ভাই? কি বলেন, সত্যি বলছেন তো? 4500 টাকা, এত সুন্দর ড্রেসিং।
জি ভাইয়া, এটা ডাবল ড্রেসিং রিং মডেলের, স্পেস একটু বড়, মাত্র 6000।
এদিকে একটা ডাবল ব্যালকনি ড্রেসিং ভাই, এগুলো কত টাকা ভাই?
এটা দুই সাইডে বক্স আছে, এটা যেমন এক সাইডে বক্স, এটাতে দুই সাইডেই বক্স, মাত্র 6000, মাত্র 6000।
6000। দাম কত ভাইয়া? মাত্র 6000। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করবো কাস্টমার।
এদিকে একটা ড্রেসিং টেবিল ডাবল ব্যালকনি ভাই, এটা প্রাইস কত ভাই?
এইটাও 6000 ভাইয়া, এইটাও 6000।
এটা 6। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন, যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ, ডিজাইন কালার কাস্টমাইজ করে নিতে পারবো, যে যেটা চাইবো দিতে পারবো ভাইয়া।
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র 4500।
এদিকে আরেকটা ড্রেসিং ভাই, এত সুন্দর ড্রেসিং 4500।
হ্যাঁ, এই যে দুটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এই দেখেন একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন, 4500।
জি ভাই, 4500।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই,
একের ভিতরে দুই ভাই, একের ভিতরে দুই, ব্যবহার করবো দুইটা, মাত্র 7000 টাকা, 7000 টাকা।
একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা। এটা কত টাকা? 7000। এদিকে একটা ডাবল ব্যালকনি ভাই,
এই যে ডাবল ডাবল মিনার মডেল ভাইয়া, মিনার, হ্যাঁ হ্যাঁ, মাত্র 6000, 6000 টাকা।
মিনার মডেল এটা। এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? 6000। কিছু খাটে কালেকশন দেখতে পাচ্ছেন ভাই?
এই যে কিং সাইজের, কিং সাইজের শাহী খাট ভাই, ওখানে তো ছোটটা দেখাইছে, এনে বড়টা, বড় আছে।
জি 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 জি, ছোট আছে বড় আছে, যে কোনো ডিজাইন নিতে পারবেন কিন্তু।
জি ভাইয়া, কিং সাইজের, একবারে রিং মডেল।
এটা ভাই কিং সাইজের শাহী মডেল। ভাই রে ভাই, এটা তো একটা মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন।
জি ভাইয়া, মাত্র 8000 টাকা, 8000।
এগুলো কত টাকা বিক্রি করেন ভাই? 8000। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা 8।
আরেকটা কালেকশন আছে 8000 টাকা ভাইয়া, 8000, 8000।
তার পিছনে আরেকটা ভাই আপেল মডেল, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
যে যেটা চাইবো ভাই, আপেল মডেল, হ্যাঁ একই পড়বে 8000 টাকা।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাইয়া,
এই যে সম্রাট শাহজাহানের তাজমহল খাট দেখতে পাচ্ছিলেন ভাই,
এই যে সম্রাট শাহজাহানের তাজমহল ভাইয়া।
তাজমহল চলে আসছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশে।
জি জি,
500 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাচ্ছে কিন্তু আপনার বেডরুমে।
আপনাদের বেডরুমে কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ, মাত্র 8000 ভাইয়া, 8000, 8000, 8000, এরও 8000।
এটাও তো কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ। এগুলো কত টাকা ভাই? পিছনে আরেক কালেকশন ভাই, এটাও 8, তার পিছনে আরেকটা, এটাও 8000। কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
যে যেটা চাইবে দিতে পারবো, ঘরে বসে মাল দিতে পারবো।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি, এই যে আলমারিটা ভাইয়া, একবারে স্ট্যান্ডার্ড একটা আলমারি, মাত্র 12,500, 12,500 টাকা।
আলমিরা দেখতে পাচ্ছিলেন ভাই, এগুলো কত টাকা বিক্রি করেন ভাই? 12,500 টাকা। এই যে এদিকে আরেকটা আলমারি ভাই,
এটা লুকিং সারা দেখাইছি ভাই, আর এটা লুকিং আছে,
ভাই বলবো কি ড্রেসিং টেবিল না আলমারি বলবো? তার মানে একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
একের ভিতরে দুই, ব্যবহার করবেন দুইটা, মাত্র 12,500, মাত্র 12,500, মাত্র 12,500।
এটার প্রাইস কত ভাই? 12,500। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে। এই যে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লা,
এই যে ওয়াল ক্যাবিনেট ভাই, ভাইরাল ওয়াল ক্যাবিনেট, ভাইরাল, এটা একবার ভাইরাল কালার, ফিটনেস, ভিতরে কালার ফিনিশিংটা দেখায় দেন একটু কাস্টমারের।
এক একদম ভাইরাল কালেকশন। দেখেন ফিনিশিং দেখেন, সেম টু সেম ফিনিশিং কিন্তু।
হ্যাঁ, মাত্র 10,500।
এগুলো কত টাকা বা? 10,500।
জি ভাইয়া, এই যে রিং মডেল মানে 2 পার্টে ভাগ করতে পারবো, 100% ইজিলি ক্যারিং করতে পারবো, যে যেখানে মন চায় ক্যারিং করতে পারবো।
এদিকে একটা রিং মডেল নাকি ভাই এটা? এটা তো টু পার্টে ভাগ করতে পারবেন, 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন। এগুলো কত টাকা ভাই? এটা প্রাইস কত ভাই?
মাত্র 10,500, মাত্র 10,500, 10টা কিলো পাইকারি।
10,500। একটা কিলো পাইকারি, 10টা কিলো পাইকারি। এদিকে একটা খাটে কালেকশন দেখতে চাচ্ছিলাম ভাই, কিং সাইজের, leg side head side same design, 6 feet by 7 feet.
এই যে রোলার মডেল ভাইয়া, king size, same কাজ করা, সেম কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, চয়েস করে নিতে পারবো।
যে কোনো কালার ডিজাইন কিন্তু চয়েস করে নিতে পারবেন।
জি ভাইয়া, হিউজ পরিমাণ কালেকশন আছে,
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে। এই ডিজাইন পেতে তো অন্য ডিজাইন দিলেও কিন্তু তৈরি করে দিবে।
যে যেটা চাইবে ওটা দিতে পারবো ভাইয়া।
এগুলো কত টাকা করে ভাই?
মাত্র 7,000, মাত্র 7,000, 7,000, 7,000, 7,000,
যেটা নিবে ধামাকা অফার চলছে কিন্তু জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে, যেটা নেবে মাত্র 7,000, কিং সাইজের খাট,
হ্যাঁ 7,000 কিং সাইজের আরেকটা আছে কালেকশন করা, 7,000
এরও 7। কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
একই পড়বো। জি ভাই, জি ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে শাহি বক্স, শাহি বক্স কয় ভাই।
ঠিক আছে, একটা খাটে কালেকশন বা এটা কি আনলেন রে ভাই? এটা হবে শাহি বক্স, মারাত্মক একটা খাট কিন্তু ভাই,
হ্যাঁ, এই যে মোবাইল টোবাইল মানি ব্যাগ যা আছে রাখা যাবে এখানে।
ইজিলি লাগে ঘুমাতে পারবেন।
জি ভাইয়া, মাত্র 10,500।
এগুলো কত টাকা বা? এদিকে একটা কালেকশন বা পিছনে, এটা প্রাইস কত বা?
এই যে ভাইয়া একই, মাত্র 10,500, 10,500 টাকা মাত্র।
10,500 টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, মিডিয়াম সাইজের শাহি মডেল, এটা প্রাইস কত বা?
এই যে ভাইয়া, ওই যে মিডিয়াম শাহি মডেল, মাত্র 6,500।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, ভাই রে ভাই, এটা বক্স খাট, এটা প্রাইস কত বা?
এই যে বক্স বক্স বক্স, জি ভাইয়া, মাত্র 10,500।
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে চাচ্ছিলাম বা, রাউন্ড মডেল, স্যাম্পল কিন্তু অনেক গর্জিয়াস।
রাউন্ড মডেল ভাই, একবারে round model, leg side head side same design করা, সেম ডিজাইন।
যারা same design, যারা স্যাম্পল ডিজাইন খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
জি ভাইয়া, মাত্র 8,000, মাত্র 8,000, 8,000।
এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও 8,000। এটা কি আনলেন রে ভাই?
এই যে এরকম ফিলার মডেল ভাই, ফিলার ফিলার, মাঝখানে লাভ দেওয়া, ভালোবাসা দেওয়া।
ভাই রে ভাই, মাঝখানে আবার ভালোবাসা, ভাই কিনলে ভাবি খুশি।
জি ভাইয়া, মাত্র 10,500, 10,500।
এগুলো কত টাকা ভাই? 10,500 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন কিন্তু জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জুনায়েদ ফার্নিচার বাংলাদেশ। জি ভাইয়া, 500 থেকে 1000, ঘরে বৈশা দিব, হাতে বুঝা পায়া ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিব।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? বাদ বাকি টাকা কিভাবে নেবেন? মাল হাতে বুঝে পেয়ে তারপর টাকা দেবে। আপনারা সিঙ্গেল সিঙ্গেল আইটেমও বিক্রি করেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, বেডরুম সেট চাইলে বেডরুমে দিতে পারবো। জি ভাইয়া,
যার যেরকম পছন্দ শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন, ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
জি ভাইয়া,
আর যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা হলো ঢাকা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, Junaid furniture Bangladesh.
আসলেই পেয়ে যাবেন জোনায়েদ ফার্নিচার Bangladesh. এভাবে না আসলে স্ক্রিনে নাম্বারে চাইলে আপনারা এক করে কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।